হাঁপানিয়া সবুজপল্লীতে অ"বৈ"ধ অস্ত্র তৈরির ধরা পড়া, কার্তুজ সহ পিস্তলের সামগ্রী উদ্ধার। হাঁপানিয়া সবুজপল্লীস্থিত বলবীর সিং এর বাড়িতে পুলিশ কর্মীগণ অবৈধভাবে পিস্তল তৈরির জন্য বিভিন্ন সামগ্রী এবং কার্তুজ সহ পিস্তল উদ্ধার করেছে। আমতলী থানার পুলিশ বলবীরকে আটক করে তাকে রিমান্ডে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। পুলিশের ধারণা, বলবীর নিজেই বাড়িতে বিভিন্ন সামগ্রী একত্রিত করে দেশীয় পিস্তল তৈরি করেছিল। এছাড়াও তার বিরুদ্ধে নিজের স্ত্রী ওপর গুলি চালানোর গুরুতর অভিযোগও রয়েছে। ঘটনাস্থলে স্থানীয়রা জানান, বলবীর দীর্ঘদিন ধরে সন্দেহজনক কাজকর্মে লিপ্ত ছিল। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে পুরো ঘটনার তদন্ত করে দেখতে চায়। আমতলী থানার ওসি জানান, অভিযুক্তের বিরুদ্ধে অস্ত্র আইনে ও অন্যান্য ধারায় মামলা দায়ের করা হয়েছে। এই অভিযোগে পুলিশ অস্ত্র ছাড়াই আরও কয়েকটি সন্দেহজনক বস্তু উদ্ধার করেছে। এলাকায় অবৈধ প্রসার রোধে পুলিশ সজাগ রয়েছে। এই ঘটনা স্থানীয়দের মধ্যে উত্তেজনা ছড়িয়েছে।
বন্দুক তৈরির সরঞ্জামগুলো কোথা থেকে পেয়েছেন?
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যা নাগাদ আমতলী থানার কাছে একটা সিক্রেট ইনফরমেশন আসে যে কার্তিক চমনি ওইখানে বলবীর সিং এর বাড়িতে আর্মস জাতীয় আহ, কিছু সামগ্রী মজুদ থাকতে পারে। তো ইনফরমেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমতলী থানা থেকে একটা team under the leadership of Sub Inspector Mrinal Pal ওই জায়গাতে ইমিডিয়েটলি ছুটে যায়। ছুটে ওই আহ, বলবীর সিং এর বাড়িতে ভালো করে সার্চ করে। সার্চ করে বলবীর সিং এর বাড়ি থেকে আহ, আমরা আমরা সাতটা কার্ট্রিজ কেস প্লাস কিছু বুলেটস বুলেটস জাতীয় আর কিছু ইকুইপমেন্ট যেগুলি দেখে লাগছে যে এগুলি দিয়ে আর্মস ম্যানুফ্যাকচারিং আইটেমস এর মতন লাগছে, তো সেগুলিকে আমরা সিজ করি এবং বলবীর বলবীর সিংকে ওনাকে আমরা অ্যারেস্ট করি। বাকি যে টুলসগুলো আছে আহ, ওইগুলোকে আমরা ফরেন্সিকে পাঠাবো। পাঠিয়ে এগুলি এক্সামিনেশনের পরে রিপোর্টে আমরা বলতে পারবো যে এগুলি দিয়ে আহ, কিভাবে ইউজ করা হয় এবং এগুলি দিয়ে কিভাবে আর্মস তৈরিতে এগুলি ইউজ হয় কি হয় না, সেটা আমরা এফএসএল এ পাঠিয়ে পরিষ্কার জানতে পারবো। আর বলবীর আহ, সিংকে কালকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব। ফরওয়ার্ড করে ওনাকে রিমান্ডে এনে বাকি যে ওনার বিরুদ্ধে আহ, যা যা ওনার সঙ্গে কেউ জড়িত আছে কি না আছে সেটা আমরা চেষ্টা করবো না।
বলবীর সিংহ উনি কি করেন বা ওনার বাড়ি কোথায়, এই জায়গাতে হ্যাঁ,
আহ, এ- এখানে কার্তিক চৌমুহনীতে উনি থাকে। তো সেখানে ওনার আহ, বাকি ওনার ডিটেলসটা আমরা
কি করে সে?
সে এরকম কিছু করে না, সে এরিয়াতে নর্মালি থাকে।
বন্দুক তৈরির সরঞ্জামের মধ্যে কি কি মানে উদ্ধার হয়েছে তার কাছে?
এখানে বিভিন্ন রকমের টুলস আমরা এখানে পেয়েছি, প্লাস যেটা সা- সাতটা যে কার্ট্রিজ কেস আমরা পেয়েছি, আহ, কিছু বুলেট মতন দেখতে আইটেমস আমরা পেয়েছি। তো সে প্লাস আরো কিছু অন- বিভিন্ন ধরনের টুলস ইকুইপমেন্ট যেগুলি দেখে লাগছে এগুলো ইউজ হয় ফর প্রিপারেশন অফ আর্মস।
একটু ওর ঘরেই ছিল।
হ্যাঁ, ওনার ঘরেই ছিল।
এই তো প্রথম ফার্স্ট টাইম ত্রিপুরাতে এরকম সরঞ্জাম তৈরি, বন্দুক তৈরির সরঞ্জাম পাওয়া গেল বা বন্দুক তৈরি কারখানা কিনে নিতে পারি যে একটা আপনারা করতে পেরেছেন।
আহ, সেটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমরা সেটা এক্ষুনি যেটা পেয়েছি আমরা রিসেন্টলি আমরা এখান দিয়ে পেলাম।
কি ধারায় মামলা নেওয়া হয়েছে?
আমরা আর্মস অ্যাক্টে বলবীর সিং এর এগেনস্টে একটা মামলা নিই।
Bureau report, Sangbad Pratiksha.